প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া ভালোবাসায় ভালো আছি। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের নতুন সিনেমা দুর্বারের ট্রেলার মুক্তি পেয়েছে, আপনাদেরকে নিয়ে একসাথে উপভোগ করব। সো বন্ধুরা, আপনারা ট্রেলারটি দেখেন, অপু বিশ্বাসে যে বাইশটি দিচ্ছে এইভাবে গেল পাখির মতো, এটা কিন্তু আমাদের শাকিব খানকে জাস্ট কপি করেছে। যেমন আমাদের তাণ্ডব সিনেমাতে শাকিব খান এইরকম একটি পাখির মতো ডানা উড়িয়ে একটা ডান্স দিয়েছিল, সেটা কিন্তু কপি একদম করেছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সো এটা কিন্তু আসলে খুবই ভালো লাগছে। আর এখানে যে এক্সপ্রেশনটা দিচ্ছে, ওনার যে এক্সপ্রেশন, ওটা কিন্তু দুর্দান্ত লেভেলের, এমনকি ভালো মনে হচ্ছে আমার কাছে। তো সবকিছু মিলিয়ে দুর্বার সিনেমাটি অপু বিশ্বাসের কেরিয়ারে বিগ লেভেলের চমক একটি আসতে পারে। সো এই যে ট্রেলারটি আপনারা দেখছেন, এটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর অপু বিশ্বাসের লুক এত স্মুথলি করেছে, জিরো ফিগারে নিয়ে আসছে, ভাই কি অপু বিশ্বাস আর কি হয়েছে, একদম শুকিয়ে মানে একদমই মানে চিকন হয়ে গেছে, একদম জিরো ফিগারে চলে আসছে। সো আমার কাছে ভালো লাগছে, এমনকি ওনার যে ফেসটা, ফেসটা কিন্তু আগের চাইতে অনেক গ্রোথ হয়েছে, এমনকি সুন্দর সুদর্শন নারী হয়েছে আমাদের এই অপু বিশ্বাস। সো অপু বিশ্বাসের এই ট্রেলারটি দেখে আমার কাছে মনে হচ্ছে খুবই মানে ভালো লাগছে। বরবাদ সিনেমাতে যখন শাকিব খানে এই জেল্লো মাল দে এরকম একটা বোতল ছিল, এই বোতলটাও কিন্তু অপু বিশ্বাসে নিয়েছে, হাতেতে করে মাথায় ফাটাচ্ছে। সো এই জিনিসটা আসলে আমার কাছে ভালো মনে হচ্ছে। সো অপু বিশ্বাস একের পর এক ঝলক দিচ্ছে এখন থেকে, আলোচনা সমালোচনার জোর সৃষ্টিকারী আমাদের অপু বিশ্বাস। যাই বলুন না কেন, অপু বিশ্বাস দিন দিন কিন্তু যতই সমালোচনা করুক না কেন এগিয়ে যাচ্ছে ওনার প্রেজেন্টেশনের মধ্য দিয়ে, এমনকি স্টেজ প্রোগ্রাম যাই করুক না কেন সব কিছু মিলিয়ে কিন্তু অপু বিশ্বাস একটা স্থানে এগিয়ে যাচ্ছে। মানে এত সুন্দরভাবে যে দুর্বার সিনেমার টিজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনকমন ভাবে দেওয়া হয়েছে, এমনকি আমার কাছে ভালো মনে হচ্ছে। সো দর্শক, আপনাদের কাছে এই দুর্বার সিনেমার কেমন প্রত্যাশা করছেন অপু বিশ্বাসের ভক্তগণ, আপনারা কেমন উপভোগ করতে যাচ্ছেন এই দুর্বার সিনেমাটি কেমন হবে? অপু বিশ্বাস শাকিব খানের ছাড়া ভালো একটা ব্যবসা সফল সিনেমা এমনকি ব্লকবাস্টার দিতে পারে নাই, এবার কি পারবে ঢালিউড কুইন অপু বিশ্বাস দুর্বার সিনেমা দিয়ে শাকিব খানের বিপরীতে এগিয়ে যেতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে? আপনারা কি মনে করছেন শাকিব খান ছাড়া এই দুর্বার সিনেমাটি কি এগিয়ে যেতে পারবে? শাকিব খান কতটুকু সাপোর্ট করবে আমাদের ঢালিউড কিং অপু বিশ্বাসের এই টিজারটি, এমনকি এই সিনেমার পোস্টার কি শাকিব খানে ভাইরাল করবে, এমনকি ওনার ভেরিফাই ফেসবুকে পোস্ট করবে? আপনাদের মহামূল্যবান মতামতটি কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সব বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।